আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ বুধবার সকাল এখন নয়টার মতন বাজে। তো আম্মু বাবুদেরকে সবাইকে নিয়ে চলে গেছে স্কুলে, আম্মু আর আব্বু। তো আমি এই সুযোগে একটু রান্না করে নিচ্ছি যাতে এসে আম্মুর পেরেশানিটা না হয় এবং আমি বাবুদেরকেও একটু সময় দিতে পারি। আপনারা তো জানেন যে বাবুদের এখন পরীক্ষা চলছে, এই জন্য আমি যখন সময় পাই তখন রান্নাটা সেরে ফেলি। এবার আমার ওকে পড়াইতে পড়াইতে অনেক লেট হয়ে গেল, আমিও আসতে একটু দেরি করছি, বাবুও অনেক জ্বালায়, সব কিছু মিলায় আসলে আমি আমার ছেলেটাকে এবার প্রপার সময় পরীক্ষার মধ্যে দিতে পারলাম না। এটার জন্য একটু গিলটি ফিল লাগতেছে নিজের ভেতরে। তো যাই হোক, আল্লাহ সহায় হলে হয়তো বা ভালোই করবে। বেশ কিছু পড়াও আছে ওর, ও আবার ভালোই দেখি, মানে আমি যতই একটু কম পড়াই বা যাই করি না কেন ও ভালোই ক্যাপচার করতে পারে। তো আমি আজকে রান্না করব পাবদা মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছ। প্রথমেই আমি পাবদা এবং তেলাপিয়া মাছটাকে একটু ম্যারিনেট করে নিয়ে রাখছিলাম, দেন আমি ভেজে নিলাম। এখন আমি হচ্ছে ঝটপট রান্নাটা শুরু করে ফেলবো, কারণ আমি এই রান্না শেষ করে আমি আবার একটু আমার বাসায় যাব। বাসাটা প্রচণ্ড অগোছালো আছে, আমি যদি বারবার ওটাকে ঠিকঠাক না করে রেখে আসি পরে দেখা যাবে যে আমি একসাথে করতে গেলে আমার অনেক কাজ বেড়ে যাবে, পেরেশানিও হবে। তো এই জন্য আমি মাঝে মধ্যে গিয়ে বাসাটাকে একটু পরিষ্কার করে দিয়ে আসছি। আবার আপনাদের ভাইয়াও একটু অসুস্থ হয়েছে, তো রান্না বান্নাও করে একটু দিয়ে আসি যাতে দুই দিন একটু বেচারা রিল্যাক্সে থাকে। যেহেতু অফিস থেকে আসতে আসতে রাত নয়টা সাড়ে আটটা এরকম বেজে যায়, তো সেই সময় এসে ছেলে মানুষ রান্না করে খাবে, ঘরটরও গোছাবে, একটু বিরক্তিকর না? তো এই জন্য আমি ভাবলাম যে আমি একটু রান্নাটাও করে দিয়ে আসবো। আর এদিকে তো রান্না করছি, আর আমার ছেলে তো আমার সাথে দুষ্টামি শুরু করছে যথারীতি, সে যে কাজগুলোই করে সেইগুলাই করে। তো আমি একটু করার সুযোগ দিচ্ছি যে বাবা তুই কর, এগুলো তো পরে গুছাইতে পারবো, আগে মেইন কোর্স যে রান্নাটা আমি আগে ওইটা কমপ্লিট করি। এদিকে আমি আগে ফার্স্টে আলুটাকে কষায় নিলাম, তারপরে এই যে বেগুন যেটা কেটে রাখছিলাম এটা অবশ্য পাবদা মাছের মধ্যে যাবে, তো আমি এই জন্য এটাকে একটু এখন কষায় নিব। আজকে আর কোনো কিছু ভেজে করিনি, কারণ এখন আবার আমার যাওয়ার টাইমও হয়ে আসছে। বাজে রান্না করতে করতে বেজে গেল আপনার এগারোটার মতো। তো বাবুদেরকে তো গাড়ি আনতে যাবে বারোটা সাড়ে বারোটার দিকে, এদিকে বাবুরও খাওয়ানো আছে, একটু গোসল করাবো, কারণ এই বাসা টু ওই বাসা গোসল করালে হয় কি বাচ্চার ঠান্ডা লেগে যায়। তো এই জন্য আমি দুই চুলাতেই ঝটপট তুলে দিছি যে যত দ্রুত কমপ্লিট করে ওকে খাওয়ায় গোসল করায় আমি যত তাড়াতাড়ি বের হয়ে যেতে পারি, কারণ এখান থেকে বের হয়ে গিয়ে আবার ওই বাসাতেও কাজকর্ম আছে, তো দুইটা দিকই আসলে দেখতে হচ্ছে।
কিছু করার নেই। তো মোটামুটি আমার রান্না এখানে অলমোস্ট প্রায় শেষ, আর বেশি কিছু করার নাই। আপনাদের সাথে গল্প করতে করতে রান্নাটাও হয়ে গেল। তো আজকে আমাদের রাতের খাবার এগুলাই, যদিও বাবুরা এগুলা খাবে না, ওদের জন্য মাংস করা আছে সাফিদার বুড়ির জন্য। আর আমার ছেলেটা তো মাছটাই বেশি পছন্দ করে, ও আবার দেখা যায় যে আপনার মাংসটা খায় না। আমি ওকে অনেকভাবে খাওয়ানোর চেষ্টা করি কিন্তু সে খায় না। তো এদিকে এসে দেখি আমার পুত্র তো এখানে বসে খেলাধুলা করছে, চিরুনি মুখে দিচ্ছে। দাঁড়ান, চিরুনিটাকে সরায় নিতে হবে, কারণ চিরুনিটা তো ভালো না, এটাতে জীবাণু থাকে, মাথার ময়লা থাকে। তো আমি চিরুনিটা সরাই নিলাম, সে এখন কান্না করবে, এখন ওইটাই তার লাগবে। মানে যা তা অবস্থা, সারাদিনে একটুও মানে শান্তিতে থাকতে দেয় না, প্রচণ্ড পেরেশানির মধ্যে থাকি আর প্রচণ্ড দৌড়াদৌড়ির মধ্যে থাকি। এই জন্য আপনাদের সাথে আমি কোনো ভালো ভিডিও শেয়ার করতে পারি না। তো আমি সব কাজ কমপ্লিট করে সব কিছু শেষ করে এসে আমি আমার পরিচিত এবং আপনারাও এটার সাথে পরিচিত এই জায়গাটাতে আমি এসে সবসময় দাঁড়াই, একটু আকাশটা দেখি, খোলা আকাশ দেখা যায়, চারিপাশের পরিবেশটা দেখা যায়, আর এইখানে দাঁড়াইলে অসম্ভব বাতাসও লাগে। সব কিছু মিলে এই জায়গাটা, বিশেষ করে এই বারান্দাটা আমার বাসার আমার খুব পছন্দের একটা জায়গা। আর পাশেই কিছু গাছ লাগিয়েছি, এগুলাও একটু দেখে নিচ্ছি। আর এই যে গাছগুলাতে তো আপনাদের ভাইয়া পানি দেয়নি, কিন্তু জানেন আমার মিষ্টি কুমড়ার যে গাছটা লাগাইছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম বীজ থেকে, দেখেন গাছটা কি সুন্দর হয়েছে। যত্ন নিলে আর একটু ভালো হতো। এর মধ্যে তো আমি পাতা তুলে খেয়েও নিচ্ছি। আর এই যে আমার ড্রাগন গাছ তরতর করে বেড়ে যাচ্ছে, কবে ফল দিবে আল্লাহ জানে, মনে হয় দুই বছরের মতো একটু সময় লাগবে। তবে এগুলাকে কেটে আবার লাগাই দিব আলাদাভাবে, তাহলে আরও চারা হয়ে যাবে। আর এই পাশে তো আমি এগুলাকে এখানে বাহিরে এনে রেখেছিলাম, দেখছেন গাছগুলো পানির অভাবে কি অবস্থা। আগে চলেন এগুলাতে পানি দিয়ে আবার ঝটপট আমাকে বের হয়ে যেতে হবে। হাতে আছে তিরিশটা মিনিট সময়, এর মধ্যে সব কাজ শেষ করে বের হতে হবে। তো আমি চলে আসছি বাসায় দুইটার ওইদিকে, এখন বাজে আপনার রাত নয়টার মতো। তো এখন ওদেরকে একটু পড়াইতে বসাইছি, কারণ গতকালই পরীক্ষা দিছে, অত চাপাচাপি নেই, আবার সে এক তারিখে ইংরেজি পরীক্ষা, তো একটু রিল্যাক্সেই পড়ুক। তো পড়াইতে বসাইলে প্রচণ্ড রকমের ঝামেলা করে আমার ছেলেটা, ওদেরকে পড়তেই দেয় না কোনোভাবেই। তো ওটাকে এখন ঘুম পাড়ায় দিব, ওটার খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, এগুলোকেও এখন ঝটপট খাওয়াই দিয়ে শুয়াই দিতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।